ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশকে সামনে রেখে তোমরা যারা সৃজনশীল প্রশ্ন ক্রমণ নিয়ে চিন্তিত রয়েছে তাদের জন্য ধারাবাহিক সাজেশন ক্লাসে আমি তোমাদের দেখিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট কমন উপযোগী সৃজনশীল প্রশ্ন যেগুলো বার্ষিক পরীক্ষায় আসবে ইনশাল্লাহ। তো আজকে আমি সরল সমীকরণ থেকে তেমনই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। দেখো, এখানে বলছে পিতার বয়স পুত্রের বর্তমান বয়সের তিন গুণের চেয়ে চার বছর বেশি, তাদের বয়সের সমষ্টি বাহান্ন বছর। ক নম্বর প্রশ্নটি বলছে সমস্যাটি সরল সমীকরণ আকারে প্রকাশ করো। তাহলে আমাদেরকে জানতে হবে যে সরল সমীকরণটা কি। তোমরা অনেকেই জানো যে আমরা জানি যে সমীকরণ হলো যে বীজগাণিতিক রাশি, কোনো বীজগাণিতিক রাশি একটি নির্দিষ্ট মান দ্বারা সমান চিহ্নে থাকলে সেটাকে সমীকরণ বলে। তাহলে এখানে x plus nine plus twenty এটা একটি সমীকরণ। এখানে যেগুলো দেখছে সেগুলোই সমীকরণ, কিন্তু এমন সমীকরণ যে সমীকরণে একটি মাত্র চলক থাকবে। তোমরা যদি খেয়াল করো, প্রথম সমীকরণে একটি চলক এক্স, তারপরে একটি চলক এ, তারপরে রয়েছে পি। অর্থাৎ যে কোনো একটি চলক সমীকরণে থাকলে এবং সেই চলকের পাওয়ার যদি এক হয়, দেখো এখানে কারোরই মাথার উপরে কোনো পাওয়ার নেই, তার মানে কিছু নেই মানে এক রয়েছে, অর্থাৎ প্রত্যেকেরই পাওয়ার হলো এক। তার মানে এখানে যতগুলো সমীকরণ রয়েছে এগুলো সবই সরল সমীকরণ। এখন আমাদের এই সমস্যাটি সরল সমীকরণেই দেখাতে বলছে। তাহলে মনে রাখবা, সমীকরণ প্রকাশের ক্ষেত্রে আমরা যে চলকটি ধরব সেটি সবসময় উদ্দীপকে যেই জিনিসটার সম্পর্কে কোনো তথ্য দেয়া থাকবে না, একদমই অজানা থাকবে, সেটা সমান আমরা সেই চলকটা ধরব। এখানে যদি আমরা পিতার দিকে খেয়াল করি, পিতার বয়স এখানে দেখো বলা আছে, তোমাকে সরাসরি বলেনি পিতার বয়স চল্লিশ বছর বা পঞ্চাশ বছর, কিন্তু তোমাকে একটা আইডিয়া দিয়েছে যে পিতার বয়স হবে পুত্রের বয়সের তিন গুণের চেয়ে চার বেশি। তার মানে এটা সম্পর্কে, পিতার বয়স সম্পর্কে একটা ধারণা দিয়েছে, কিন্তু পুত্র সম্পর্কে কোনো কোনো ধারণা দিয়েছে? দেয়নি। তাহলে যেই বিষয়টা সম্পর্কে, যার সম্পর্কে ধারণা দিবে না সে দিবে না, সেটা সম্পর্ক সেটা সমানই আমরা কি ধরবো, একটি যে কোনো চলক ধরবো। তাহলে আমরা ধরি যে ধরি পুত্রের বয়স, বর্তমান বয়স এক্স বছর, তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? তাহলে পিতার বর্তমান বয়স হবে, আমাদেরকে বুঝতে হবে কোনো কিছুর কত গুণ, মানে আমরা কিভাবে বুঝবো এটা কত আসবে। আমরা যদি দুইয়ের তিন গুণ বলি, তাহলে তিন গুণ বলেছি, তাহলে কার তিন গুণ? দুইয়ের তিন গুণ। তার মানে যার যত গুণ বলবো তার সাথে তত গুণ। তাহলে দুইয়ের তিন গুণ মানে দুইয়ের সাথে তিন গুণ সমান হলো ছয়। আমরা যদি বলি তিনের দ্বিগুণ, তাহলে তিনের দ্বিগুণ বলেছি, দ্বিগুণ, তাহলে যত গুণ বলবে ততই ওর সাথে গুণ করে দেব। তাহলে তিনের দ্বিগুণ বলেছে, তাই দুই গুণ করে দিলাম, তাহলে হলো ছয়। আমরা যদি বলি যদি বলি চারের পাঁচ গুণ, তার মানে পাঁচ গুণ করে দিতে হবে, তো চার পাশে কুড়ি, তাহলে চারের পাঁচ গুণ হয় কুড়ি। এভাবে আমরা কারোর কত গুণ বললে তার সাথে আমরা তত গুণই করে দেব। তাহলে এখানে কি পুত্রের তিন গুণ বলিনি পিতা, তাহলে পুত্রের চেয়ে যদি পিতা তিন গুণ বয়স হয় তাহলে আমরা পুত্রের বয়স ধরেছি এক্স, তাহলে কি এক্স এর সাথে তিন গুণ করে দেব না? তাহলে তিন গুণ করে দিলাম। এখন একটু খেয়াল করো, আর একটু কথা আছে যে শুধু তিন গুণই নয়, আরো চার বেশি। তাহলে যদি বলে বেশি তাহলে আমরা যোগ করে দিব, যদি বলে কম তাহলে বিয়োগ করে দেব। আর গুণ বললে গুণ করে তো দিলাম, দেখতেই পারলে। তাহলে আমরা পেলাম থ্রি গুণ এক্স গুণ থ্রি প্লাস ফোর, তাহলে তিন আর এক্স গুণ করলে হয় থ্রি এক্স প্লাস ফোর। তাহলে আমরা পিতার বয়স কত পেলাম? থ্রি এক্স প্লাস ফোর বছর। এখন দেখো সমীকরণ গঠন করতে গেলে আমাদের কি করতে হবে, একটা ধ্রুবক অংশ লাগবে না? আমরা আগে সমীকরণে কি দেখলাম, প্রত্যেকের সমান চিহ্নের ডান পাশে দেখো কিছু না কিছু একটা সংখ্যা আছে, এই সংখ্যাটাও কিন্তু উদ্দীপকে বলে দিবে। দেখো বলছে যে পিতা আর পুত্রর বয়স যদি তুমি যোগ করো, যদি সমষ্টি করো তাহলে হবে বাহান্ন বছর। তাহলে আমরা সরল সমীকরণ অনুযায়ী তাহলে প্রশ্ন মতে কি আমরা পুত্রের বয়স এক্স এবং পিতার বয়স থ্রি এক্স প্লাস ফোর যোগ করে সমান সমান বাহান্ন লিখতে পারি না? কারণ এই বাহান্নটা বাহান্ন তো এই পিতা ও পুত্রের বয়স যোগ করলে পাওয়া যাবে, আমাদের উদ্দীপককে বলছে। তাহলে আমরা কি বলতে পারি না যে এই পুত্রের বয়স আর পিতার বয়সের যে শর্তটা আমরা পেয়েছি সেটা যোগ করলে আমরা বাহান্ন বছর পাবো। তাহলে সমীকরণটা আমরা কি পেলাম, এখানে রয়েছে X plus three X plus four equal বাহান্ন। এরপরে খ নম্বর প্রশ্নটির দিকে তাকাও, বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত। তাহলে মনে রাখবা ক নম্বরে তুমি যে সমীকরণটা গঠন করবা সেখান থেকেই তোমার পিতা পুত্রের বয়স আসবে, কারণ আমরা পুত্রের বয়স কত ধরেছি এক্স বছর। তাহলে এক্স বছর থেকে এক্স এর মান বের করতে পারলেই তো আমরা পুত্রের বয়স পেলাম, আর পুত্রের বয়স পাইলেই আমরা পিতার বয়স পাবো। তাহলে প্রথমেই তোমরা কি করবা, খ নম্বর প্রশ্ন খ নম্বর লিখে তোমরা লিখবা ক হতে পাই, তাই বলে যে সমীকরণটা পেয়েছো সেটা উঠাই দিব, অর্থাৎ X plus three X plus four equal বাহান্ন। এখন দেখো এখানে একটা এক্স, এখানে একটা এক্স, থ্রি এক্স, তিনটে এক্স আর একটা এক্স যোগ করলে কত কত হয় ফোর এক্স। তাহলে ফোর এক্স প্লাস ফোর সমান বাহান্ন। এখন আমরা জানি যে সমীকরণের ক্ষেত্রে যদি সমান চিহ্নের এই পাশে বিয়োগ চিহ্ন থাকে, এইটাকে ওই পারে নিয়ে গেলে সেটা যোগ চিহ্ন হয়ে যায়, যদি গুণ চিহ্ন থাকে তাহলে ওই পারে গেলে হয়ে যায় ভাগ চিহ্ন। এখন বলো ফোর এক্স এর সাথে ফোর কি অবস্থায় আছে, প্রত্যেকের চিহ্ন তার সামনে থাকে। তাহলে দেখো এখানে ফোর এর চিহ্ন প্লাস, তার মানে ওই পারে গেলে হয়ে যাবে মাইনাস। তাহলে বাহান্নর সাথে দেখো ওই পারে পরের লাইনে পাঠাই দিলাম, তাহলে ফোর এক্স সমান বাহান্ন বিয়োগ ফোর, তাহলে কত আসলো আটচল্লিশ। এখন দেখো এখন এই ফোর আর এক্স, যেহেতু আমাকে এক্স এর মান বের করতে হবে তাহলে তো এক্স এর সাথে কাউকে রাখা যাবে না। এখন আমি এক্স কে এক্স এর সাথে ফোর যেহেতু গুণ অবস্থায়, গুণ অবস্থায় থাকলে আমরা জানি ওই পারে গেলে ভাগ হয়, তাহলে ফোর কে ওই পারে সরালে এটা আটচল্লিশের সাথে ভাগ হয়ে গেল। তাহলে ভাগ করলে কত হয়, এক্স ইকুয়াল বারো বছর, বারো। তাহলে আমরা এই এক্স কি জানি, এক্স কি জানি না যে এটা পুত্রের বয়স ধরে নিয়েছিলাম, ধরি পুত্রের বয়স এক্স, তাহলে এখন আমরা পুত্রের বয়স পাইলাম কত, বারো বছর। তাহলে পিতার বয়স হবে, আমরা পিতার যে সমীকরণটা, তো পিতার যে বীজগাণিতিক রাশিটা পাইলাম থ্রি এক্স প্লাস ফোর, ওখানে যদি এক্স এর মান বসাই দিই দেখো কত আসছে, থ্রি গুণ বারো যোগ ফোর অর্থাৎ ছত্রিশ, তিন বারো ছত্রিশ যোগ চার সমান চল্লিশ বছর। তো আশা করি খ নম্বর প্রশ্নটির উত্তর আমরা বুঝতে পেরেছি। পুত্রের বর্তমান বয়স বারো বছর এবং পিতার বর্তমান বয়স পাইলাম চল্লিশ বছর। এভাবে প্রত্যেকটা এই অধ্যায়ের অঙ্ক তোমাকে সমীকরণ সমাধান করে দৈর্ঘ্য প্রস্থের মান বের করতে হতে পারে, পিতা পুত্রের বয়স বের করতে হতে পারে, কোনো কিছু দাম চাইলে সেটা বের করতে হতে পারে। মনে রাখবা এই চলকের মান বেরোলেই তুমি সবগুলোর দাম বা এইগুলো করতে পারবা। তাহলে গ নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করো, বলছে পুত্র পিতার বর্তমান এবং চার বছর পরে তাদের বয়সের অনুপাত নির্ণয় করো। তার মানে হলো যে এখন আমাদের পিতা ও পুত্রের যে খ নম্বর প্রশ্নে আমরা বের করলাম বর্তমান বয়স, সেটাই উঠাই দেব যে খ হতে পাই পুত্রের বর্তমান বয়স বারো বছর এবং পিতার বর্তমান বয়স চল্লিশ বছর। তাহলে এটাকে যদি আমরা অনুপাত করি তাহলে লিখবো পুত্র ও পিতা। অবশ্যই তোমরা প্রশ্নে খেয়াল করবে পিতা ও পুত্রের অনুপাত চেয়েছে না পুত্র ও পিতা, কারণ পিতা ও পুত্রের অনুপাতে অবশ্যই যে রাশির মান আগে অর্থাৎ যার মান আগে দাম আগে থাকবে তাকে সেই রাশিটা আগে লিখতে হবে। অর্থাৎ পুত্র ও পিতা বলেছে, তার মানে পুত্র ও পিতার বর্তমান বয়সের অনুপাতের ক্ষেত্রে আমরা লিখব যে পুত্র অনুপাত পিতার বয়স অর্থাৎ বারো অনুপাত চল্লিশ। এখন আমরা যদি এই বারো এবং চল্লিশকে ভগ্নাংশ রূপ দিই তাহলে হবে বারো বাই চল্লিশ, কারণ আমরা জানি অনুপাত একটি ভগ্নাংশ। তো এখন এর মধ্যে আমরা যদি উভয় পক্ষ দিয়ে কাটাকাটি করি তাহলে আমরা এখানে পাচ্ছি তিন অনুপাত দশ, অর্থাৎ আমরা তিন দিয়ে যদি বা চার দিয়ে দেখো বারোকে ভাগ করলে হয় তিন, আর চার দিয়ে চল্লিশকে ভাগ করলে হয় দশ, অর্থাৎ এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেটা লব হর দুইটাকেই ভাগ যাবে। তাহলে তিন বাই দশ, এবার এটাকে আমরা বলতে পারি তিন অনুপাত দশ।
এরপরে দেখো চার বছর পরে, তাহলে অনুপাত বের করতে গেলে অবশ্যই আমাদের চার বছর পরে কত বয়স হবে, তাদের বর্তমান বয়স থেকে চার যোগ করে দিতে হবে না। তোমার বয়স যদি এখন দশ হয়, চার বছর পর তোমার বয়স কত হবে? চোদ্দ বছর। তাহলে আমরা ঠিক এই কথাই বলবো যে চার বছর পরে পুত্রের বয়স তাহলে বারো যোগ চার ষোলো বছর, চার বছর পরে পিতার বয়স চল্লিশ যোগ চার চুয়াল্লিশ বছর, অতএব চার বছর পর পুত্র পিতার বয়সের অনুপাত হবে, এবার আমরা কি করব ষোলো অনুপাত চুয়াল্লিশ, এভাবে তুলে দিলেও তোমরা হবে। এবার দেখো উভয় সংখ্যাকে কি দিয়ে ভাগ যায়, চার দিয়ে ভাগ যায় না, তাহলে উভয় পাশকে আমরা যদি চার দিয়ে ভাগ করি তাহলে চার চারে ষোলো, চার আসে, এবং এখানে চার এগারো চুয়াল্লিশ, তাহলে চার অনুপাত এগারো। তাহলে আমরা বর্তমান বয়সেরও অনুপাত পেলাম, চার বছর পরে অনুপাত পেলাম। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তো আরও অন্যান্য সাজেশনগুলো পেতে গেলে তোমরা আমাদের প্লেলিস্টগুলো দেখে প্রস্তুতি নিতে পারো, যেগুলো দেখলে তোমরা অবশ্যই বার্ষিক পরীক্ষার জন্য একটি আশানুরূপ ফলাফল অর্জন করতে পারবে আশা করি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।